আসলে আমাদের জ্ঞান আহরণের যে বিষয়টা, এইটা অনেক বেশি ভালোভাবে প্রস্ফুটিত করে আমাদেরকে। আর বই পড়ার মাধ্যমে দেখা যায় যে আমাদের যে প্র্যাকটিক্যাল যে নলেজটা থাকে, এটা আরও বেশি ইনফ্লুয়েন্স আমরা হই। অ্যান্ড দেখা যাচ্ছে যে এখানে বইমেলাটা দেওয়ার ফলে হচ্ছে কি, আমরা ক্লাস থেকে বের হয়েই এখানে বই দেখতে পারতেছি। অ্যান্ড অনেক রকমের বই আছে এখানে, বিভিন্ন সমারোহের বই আছে। শুধু যে ইংলিশ না, বাংলা আছে, শুধু বাংলাদেশি না, জাপানিজ, তারপর হচ্ছে ইন্ডিয়ান, এরকম অনেক কিছু বই আছে এখানে, যেগুলা আসলে আমরা আর কি দেখতে পারতেছি। অ্যান্ড দেখা যাচ্ছে লাস্ট অফ অল শহীদ আলিফ নাফিসা বইমেলাকে ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য, যেন প্রতি বছর যেন এরকম হয়, যাতে আমরা এরকম আরও সুযোগ পাই আমাদের জ্ঞান আহরণের জন্য।
আজাদ রুমি গ্রন্থাগারের উদ্যোগে যে এখানে বইমেলাটার আয়োজন করা হয়েছে, সেখানেই আসলাম। সেখানে এসে বেশ ভালো লাগছে। আসলে বই নিয়ে যারা কাজ করে, বই নিয়ে এরকম কাজ করা দেখলেও ভালো লাগে যে আমাদের মাঝে যে বইয়ের বিষয়টা তুলে ধরছে এবং বইয়ের একটা বৈচিত্র্য তারা নিয়ে এসেছে, বই নিয়ে তারা দীর্ঘদিন ধরে কাজ করছে, এই বিষয়টা ভালো লাগছে। আর এই গ্রন্থাগারের প্রতি আমি শুভকামনা জানাচ্ছি। এখানে এসেছি, বই দেখব, ভালো লাগলে বই অবশ্যই কিনবো। আর অবশ্যই অবশ্যই শুভকামনা জানাচ্ছি।
শহীদ আজাদ রুমি গ্রন্থাগারের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা 24-এর দুইজন শহীদের স্মরণে, শহীদ আলিফ এবং শহীদ নাফিজার স্মরণে একটি বইমেলার আয়োজন করেছি। 4 দিন ব্যাপী আমাদের বইমেলা চলছে। মূলত আমরা পাঠকের কাছে পৌঁছানোর জন্য এই বইমেলার আয়োজন করেছি। আমরা 2022 সালে শহীদ আজাদ রুমি গ্রন্থাগার প্রতিষ্ঠা করি। বুদ্ধিভিত্তিক এবং জ্ঞানভিত্তিক সমাজ গঠনে আমাদের যে বই পড়ার বিকল্প নাই, সেই বইগুলো যেন পাঠক সহজেই সংগ্রহ করতে পারে, কারণ স্টুডেন্টরা তো স্টুডেন্টদের পক্ষ থেকে সকল বই আসলে ক্রয় করে পড়া সম্ভব হয় না। তো সেই জায়গা থেকে বিনামূল্যে যেন বই পাঠকরা পড়তে পারে, সেই জন্য আমরা শহীদ আজাদ রুমি গ্রন্থাগার প্রতিষ্ঠা করি এবং বিগত 3 বছরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের কাছ থেকে 1000 বই সংগ্রহ করে পড়েছেন। পাঠকরা আরও যেন সহজলভ্যভাবে বই সংগ্রহ করতে পারে, সেজন্যই আমাদের এই বইমেলার আয়োজন করা হয়েছিল। ভবিষ্যতেও আমরা এই ধরনের আয়োজন করব। একই সাথে আমরা জাহাঙ্গীরনগরের পাঠকদেরকে ধন্যবাদ দিতে চাই যে তারা বিগত 3 বছর ধরে শহীদ আজাদ রুমি গ্রন্থাগারের পাশে রয়েছেন এবং তারা বিপুলভাবে বই সংগ্রহ করে পড়ছেন।
সাদমান মাহমুদ, পড়াশোনা করছি দর্শন বিভাগে। তো শহীদ আজাদ রুমি গ্রন্থাগারের আয়োজনে বেশ কিছুদিন, প্রায় গত 3-4 দিন হলো আমাদের নতুন কলাতে বইমেলা হচ্ছে। তো এটা দেখে আমরা বেশ আনন্দিত। ইভেন পার্সোনালি আমি গতকাল রবীন্দ্রনাথের বেশ কয়েকটা উপন্যাস নিয়েছি এবং আজকে একটা নিলাম চোখের বালি। তো আশা করছি যে ভালোই হবে সব কিছু।
না, এমনিতে ২১শে ফেব্রুয়ারিতে বই নেওয়ার অনেক ইচ্ছা থাকে, কিন্তু যেতে পারি না। তো এখন তো ভার্সিটির সামনে বই যেহেতু আছে, আর তাছাড়া আমি বই অনেক বেশি পড়ি। তো আমার জন্য অন্তত অনেক ভালো হয়েছে, বাকিদের জন্য কেমন হয়েছে জানি না। আর এই পর্যন্ত আমি ৫টা বই নিয়ে ফেলেছি গিফট সহ। আর অনুভূতি তো বই পাওয়া আর ঈদের ড্রেস পাওয়ার মতোই। তো এই।